জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় জয় মা রক্ষাকালী জয়, জয় শিব শম্ভুর জয়। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। মা রক্ষাকালী আপনাদের কৌশলে রেখেছে, ভালোই থাকুন। কেননা আপনাদের সঙ্গে মিল মহব্বত আমার দেখাশোনা এক বছর হয়নি, এখনো তিন মাস বাকি আছে। তবে এক বছরের মধ্যে আপনারা যে সাড়া আমার ডাকে দিয়েছেন, আমার এই চ্যানেলে আপনারা যে শুভেচ্ছা আমাকে জানিয়েছেন, তাতে আমি আপনাদের বলে প্রকাশ করতে পারবো না। তবে যাহা হোক, এই আন্তরিকতা লইয়া আপনারা আমার সঙ্গে থাকিবেন। আমার তন্ত্রমন্ত্র বিদ্যা আপনারা যদি শিখিতে চান, শিক্ষা করিতে পারেন। কেননা এই বিদ্যা মানুষের উপকার করবার জন্যই তৈরি হয়েছিল। মানুষের উপকার করবার জন্য মানুষ কঠোর সাধন সাধনা করিয়া এই বিদ্যাগুলি অর্জন করিয়াছিল। এই জন্য আপনাদের উপকার্থে আমি এই বিদ্যাগুলি এক এক করিয়া প্রদান করিতেছি, দান করিতেছি। আপনারা যদি উপকার পাইয়া থাকেন, উপকারিত হন এবং দেশ দশ দশের আপনারা যদি উপকার করিতে পারেন, তাহা হইলে আমার এই কষ্ট সাধ্য সাধন সঠিকভাবে হইবে। আমি মনে করব আমার এই বিদ্যা আপনাদের দশ এবং দশের উপকার্থে লাগিয়াছে। তবে যাহা হোক, আজ আমি যে বিদ্যাটি আপনাদের উপকার্থে দিচ্ছি তাহা একটি অমোঘ বিদ্যা। এই বিদ্যা দ্বারা আপনারা তন্ত্রমন্ত্র ছাড়াই সাপের বিষকে নামাইতে পারিবেন। তন্ত্রমন্ত্র লাগিবে না। এই পর্যন্ত যে তন্ত্রমন্ত্র দিয়েছি তাহা লাগিবে না। লাগিবে যেমন রুগীকে আপনি দেখিতে যাইতেছেন, আপনাকে ডাকিতে আসিয়াছে, তখন আপনি কি করিবেন? তখন আপনি রুগীর শরীরকে বন্দনা করিয়া লইবেন।
তখন সে বন্দনাটা আপনি করিয়া একটি গাঁট বান্ধিয়ে দিন, বিষ যাতে উপর পরিচালিত না হয়, বিষ যাতে আর উপরে না উঠিতে পারে। তারপরে আপনি বাড়ি হইতে বাহির হইবার সময় আপনি আপনার শরীরকে বন্দনা করিয়া লন। বাড়ি হইতে যাইবার সময় আপনি শত্রুকে বন্দনা করিয়া লন। শত্রু বন্দনাও আছে, শত্রুর মুখ বন্ধও আছে। আপনারা এই কাজগুলি করিয়া লন। করিয়া আপনার মতো আপনি সম্পূর্ণ গাঁট গাঁটন বান্ধিয়া আপনি রোগীকে ঝাড়ফুঁক করিতে যান। এইবার যখন যাইবেন তখন আপনি রুগীর যে স্থানে পাটের ডোরটা বান্ধন না কেন, যে আঙ্গুলি বান্ধন না কেন, সে আঙ্গুলে আপনি সঠিক মতন আপনি ডোরটি বান্ধিয়া দেন। ডোর টানিবার জন্য একটি লোককে দিন, সে যেন ভালোভাবে ডোরটা টানিতে পারে। এইবার আপনার সঙ্গে যে থাকিবে হাত চালান দেওয়ার লোক, তাকে আপনি নিয়ে চলুন। এইবার আপনি যখন হাত যে গাছটি আমি দেখিয়ে দেব, সে গাছটি দ্বারা আপনি রুগীর এই জায়গা আপনি গাছটি দিয়ে দিবেন, এই আঙ্গুলে গাছটি দিয়ে দিবেন। যখন হাত চালাবে তখন, যখন এইভাবে হাত চালাবে তখন যেখানে বিষ আছে সেখানে আপনার হাতটি যেয়ে দাঁড়াবে। এ একটি মহাবিদ্যা, দশ বিদ্যার এক বিদ্যা। আপনারা যদি করেন তাহলে অবশ্যই উপকার পাইবেন। সব সর্পের বিষ আপনারা বিনা পরিশ্রমই নামাইতে পারিবেন। তবে আপনার আগেও তিনজন লোক লাগিয়েছিল, এখনও তিনজন লোক লাগবে। একজন ডোর টানিবার জন্য, একজন হাত ধরিবার জন্য তুলা রাশি লোক, আর একজন আপনার ওঝা লাগিবে। এইবার এই গাছ দ্বারা আপনারা বিষকে নামাইতে পারিবেন।
আমার এই চ্যানেলে যারা ভিডিও দেখেন, ভিডিও দেখিয়া মন্ত্রতন্ত্র শিক্ষা করিতে চান, তাহারা আমার সঙ্গে আমার নম্বরে, যে নম্বরটি স্ক্রিনে দেওয়া থাকে ওটাই আমার হোয়াটসঅ্যাপ নম্বর। ওই নম্বরে আপনারা যদি কোথাও কোনো জায়গা ভুল মনে করেন, বুঝিতে পারেন না, তখন আপনারা আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করিতে পারিবেন এবং আমি সঠিক নিয়ম সঠিকভাবে আপনাকে বলিয়া দিতে পারিব। ভুল করিয়া কোনো কাজ করিবেন না, ভুল করিলে আপনার অপযশ কামাই হইবে, অপযশ পাইবেন। আর সকল সব সময় সঠিক বিদ্যা সঠিক ভাবনা লইয়া আল্লাহ বলুন, ভগবানকে স্মরণ করুন, আপনি যে দেবতাকে সাধনা করুন, যে দেবতা লইয়া চলাফেরা করুন, মা মনসার নামকে স্মরণ করিয়া আপনি কাজ করুন, একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্ট সফলতা অর্জন করিতে পারিবেন। এই ভিডিওটি আপনারা কে কোথা হইতে দেখিতেছেন তাহা আমি জানি না, তবে আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ রইল, আপনারা আমার বিদ্যা শিখিয়া ছল চাতুরির পথ বাঁচিয়া লইবেন না, সঠিকভাবে কাজ করিবেন, সঠিক নিয়মে কাজ করিবেন। গুরুকে স্মরণ করিয়া আপনি যে দেবতাকে স্মরণ করুন, যে দেবতা সাধন ভজন করুন, সে দেবতাকে স্মরণ করিয়া আপনি কাজ সঠিকভাবে করুন। সঠিকভাবে কাজ করিলে আপনারা সঠিক উপকার পাইবেন এবং দশজনের উপকার করিতে পারিবেন। আপনাকে আমি গাছটি দেখাচ্ছি এবং গাছটি দেখিয়া চিনিয়া লইবেন। এই গাছটি চিনিয়া আপনারা দেখাবেন আমাকে। যদি আপনাদের এলাকায় থাকে গাছটি আমাকে দেখাবেন আমার হোয়াটসঅ্যাপ নম্বরে তুলিয়া। এই যে দেখুন গাছটি, এটা হচ্ছে মুক্তা ঝুরি গাছ।
আপনাদের বাড়ির আলাচে কানাচে পথে ঘাটে আপনারা এই মুক্তাজরি গাছটি দেখিতে পাইবেন। এই যে দেখুন, গাছটি আমি তুলিয়া নিয়েছি। এই যে দেখুন মুক্তাজরি গাছ, এখন আপনারা দেখবেন পাতা কম হয়েছে এবং মুক্তোর মতো বা দানা এতে হয়। একে মুক্তাজরি গাছ বলা হয়। এই গাছটি আমি দুবার থেকে তিনবার আপনাদের দেখাইছি। আপনাদের এলাকায় যদি এই গাছটি থাকে তাহা হইলে আপনারা গাছটি তুলিয়া ছবি করিয়া আমার নিকট পাঠাইয়া দিবেন। আমি দেখিয়া বলিব যে গাছটি সঠিক আছে কিনা, সঠিক বিদ্যা আপনারা পাইয়াছেন কিনা, সঠিক কোনো। আর গাছ যদি আপনারা সঠিক না চিনিতে পারেন তাহা হইলে আপনাদের কাজ হইবে না। আপনাদের গাছের এই শিকড়টি কাজে লাগিবে। এখান থেকে গাছটি কাটিবেন, কাটিয়া যে হাত চালান দিবে এইভাবে তাকে গাছটি আপনি দিয়ে দিন। আমি কাটিয়া দেখাচ্ছি। গাছটি এইভাবে গোড়া থেকে কাটিবেন, কাটিয়া লইয়া এই দেখুন গাছটি কাটা হয়ে গেল। এই দেখুন, এই যে গাছটি রুগীর এইভাবে আপনারা দিয়ে দিবেন, যাতে এইভাবে হাত চালালে পর এই দেখেন এই যে এইভাবে থাকিবে, যাতে হাত চালান দিলে হাতটা চলিয়া যায়, চলিতে পারে। এই দেখেন এইভাবে রুগীর হাত চালা দেওয়ার লোকের গায়ে দিলে পর, হাতে দিলে পর হাতটা এইভাবে চলিয়া রুগীর গায়ে যাইবে যেখানে সর্পের বিষ আছে। এইভাবে আপনারা দিন, দেওয়ার পরে যেখানে যাইবে মনে করিবেন সেখানে বিষ আছে। যখন ওই লোককে দিয়া যে লোক আপনার ডুব টানিতেছে তাকে একটু ঘন ঘন ডুব টানিতে বলিবেন। ও যত তাড়াতাড়ি আপনার ওই ডুবটা টানিবে তত তাড়াতাড়ি বিষ নিচের দিকে নামিয়া যাইবে।
এটা গাছ, এটা শিকড়। এই শিকড়টি আপনাদের কাজে লাগিবে। শিকড়টি আপনারা এইভাবে দিয়ে দিবেন যাতে মাটি স্পর্শ করিতে পারে। এই শিকড় দেখুন মাটি স্পর্শ করিবে এইভাবে। এই দেখুন মাটি স্পর্শ করিতেছে। এইভাবে আপনারা দিন যাতে হাত চলে, যাতে ওই রোগীর গায়ে যাইতে পারে। গাছটি আপনারা ভালো করিয়া আবারও দেখিয়া লন। এই দেখুন গাছটি, এই যে মুক্তার মতো ফল হইয়াছে, একে মুক্তা ঝুরি গাছ বলা হয়, মুক্ত কেশরী বলা হয়। এটা দ্বারা আপনারা সর্পের বিষকে অনায়াসেই নামাইতে পারিবেন, তন্ত্রমন্ত্র লাগিবে না। দেখুন, যদি কোথাও কোনো সময় কোনো তান্ত্রিক বিষকে বন্ধ করিয়া রাখে, তখন আপনার কিছু মন্ত্রতন্ত্র পাঠ করিতে হইবে, কেননা সেখান থেকে আপনার বিষকে নামাইতে হইলে কিছু তন্ত্রমন্ত্র পাঠ করিতে হয়। যেমন গাঁঠের ভিতরে বিষ যখন থাকে তখন গামছা মারিয়া গাঁটকে খুলিয়া দিতে হয়। আমি যে সমস্ত বিদ্যা আপনাদের দিয়েছি ওর ভিতরে সবই যদি আপনারা তুলিয়া রাখেন, তাহলে আপনারা কোথায় মস্তকের বিষ নামাতে হবে, কোথায় ঘাড়ের গিটের বিষ নামাতে হবে, সে মন্ত্রগুলি একটা একটা করিয়া আমি আপনাদের দিয়েছি সিরিয়ালভাবে। তবে যাহা হোক, এই দেখুন গাছটি, গাছটি আপনারা চিনিয়া লন। গাছ না চিনিতে পারিলে আপনারা অকৃতকার্য হইয়া যাইবেন। Soumi Tantra Montra channel কোনো সময় কোনোভাবে কোনো ভুল মন্ত্র প্রয়োগ করে না, ভুল মন্ত্র পরিচালনা করে না। ভুল মন্ত্র দিয়ে আপনাদের সময় নষ্ট করিবে না এবং আপনারা কাজে অসফল হইবেন না। সে বিদ্যা Soumi Tantra Montra কাকে দেয় নাই, দিবে না, দিতে পারে না। তবে ভক্তি বিশ্বাসের সঙ্গে আপনারা কাজ করুন। ভক্তি বিশ্বাসের সঙ্গে কাজ করলে আপনারা সফলতা অর্জন করিতে পারিবেন। এই যে দেখুন গাছটা আমি আবারও পরিষ্কার জায়গায় আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখুন। এই যে মুক্তার মতো গাছ হয়েছে, মুক্তার মতো দানা ধরিয়াছে। এই দেখুন, একটাকে মুক্ত কেশরী বলা হয়। এই যে যে কেশরটা আপনারা দেখিতেছেন, এটার মধ্যে শুধু মুক্তার মতো গাছ হয় বলিয়া এখানে মুক্ত কেশরী নাম দেওয়া হয়েছে। এই যে গাছটির পূর্ণ ছবি আপনারা দেখুন।
তাহলে গাছটির পূর্ণ ছবি আপনারা দেখুন, দেখলেই আপনারা বুঝিতে পারিবেন, চিনিতে পারিবেন। এটা হচ্ছে মুক্ত কেশরী। দেখুন গাছটি। জয় গুরু, জয় গুরু। Soumi Tantra Montra channel থেকে আপনাদের নমস্কার, নমস্কার জানিয়া এই দেখুন মুক্ত কেশরী মুক্তার মতো গাছ হয়েছে, মুক্ত ধরেছে এবং এই গাছটি তিন চার দু তিন ফুট উঁচু হয়, বড় হয়, আপনার মাজা পর্যন্ত হতে পারে। এটা হচ্ছে মুক্ত কেশরী গাছ। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। Soumi Tantra Montra channel থেকে আপনাদের নমস্কার। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।